কোন এক দরবারে আমরা কারোর নাম ধরে কিছু বলি না পীর প্রথম কথা হলো কোন পীরকে যদি বাবা বলা হয় তাকে আল্লাহর ভান্ডার বলা হয় বুঝতে হবে এটা শেরকের আড্ডা এটা কোনো ইসলামের জায়গা না দুই নম্বর কথা হলো পীর মানে কি পীর হলো শিক্ষক আপনাদের এলাকায় দুটো স্কুল আছে একটা স্কুল গাছতলায় ব্ল্যাকবোর্ড দিয়ে বাচ্চাদের শিখায় বাচ্চা স্কুলের সারেরা কিন্তু রেজাল্ট খুব ভালো আরেকটা স্কুল হাইফাই একেবারে ইন্টারন্যাশনাল ইসিটেসি আছে কিন্তু রেজাল্টে একশোর ভিতরে সত্তর জন ফেল করে আপনার ছেলে কোন স্কুলে দেবেন স্কুল মানে বিল্ডিং না স্কুল মানে এসি না স্কুল মানে লেখাপড়া আপনি যে পীর বলে কিছুই ইসলামে নেই ইসলামে আছে নেককার কোন মা সদিন সত্যবাদী যার ইমান সত্য যার আমল সত্য যার কথা সত্য নেককারদের সহবতে যাওয়া তাদের সাথে সময় কাটালে ইমান বাড়ে কথা কি বুঝতে পেরেছেন আপনি যে লোক সে পীর নামে হোক ইমাম নামে হোক যে নামেই হোক না কেন মৌলানা নামে হোক যার কাছে বে দাঁড়িয়েলা গেলে দাড়িওয়ালা হয় সেরে কলা গেলে তাওহিদ আলা হয় বেদাতলা গেলে সুন্নতলা হয় বেপর্দা গেলে পর্দাওয়ালা হয় যেখানে একশো জন গেলে পঞ্চাশ জন মুত্তাকি হয়ে যায় বুঝবেন এটা একটা ভালো স্কুল আর যেখানে বেদাড়ি বেদাড়ি থাকে বেপর্দা বেপর্দাই থাকে তাহলে বুঝবেন এটা কোনো স্কুল না